আসসালামু আলাইকুম আমার দর্শক বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজ আমি এক কেজি জলপাইয়ের আচার বানিয়ে দেখাবো আপনাদের। এই যে এক কেজি বাজার থেকে জলপাই নিয়ে উপরের বোটা ফেলে দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। গরম পানি ফুটানোর জন্য আগের থেকে এক এক কেজি জলপাইয়ের জন্য যতটুক পানি লাগে ততটুক সিদ্ধ করার জন্য পানি ফুটিয়ে নিয়েছি। এখন একে একে দিয়ে দিব চুলার ভিতরে। দেখুন, এটা ফুটতে থাকুক। এটা পুরোপুরি সিদ্ধ হওয়া পর্যন্ত আপনারা অপেক্ষায় থাকুন। সিদ্ধ হতে থাক, ফুটতে থাক। এই যে ফুটতেছে, বর্ণ বেড়ে গেছে। খুবই মজাদার একটা রেসিপি, আপনারা আমার ভিডিও দেখে বাসায় বানিয়ে খাবেন। এই আচার এক বছর না দুই বছরও ফ্রিজে রেখে খাইতে পারবেন। অনেক মজাদার, খিচুড়ি দিয়ে, তারপরে পোলাও দিয়ে, বিরিয়ানি দিয়ে খাওয়া যায়। অনেক সুস্বাদু লোভনীয় একটি আচার। প্লিজ আপনারা বাসা অবশ্যই বানিয়ে খাবেন। আমি এখন ফুটানোর জন্য দিয়েছি। দেখুন পানি শুকিয়ে গেছে। এখন এই যে ম্যাশ দিয়ে ম্যাশ করে নিচ্ছি এগুলাকে। এইভাবে ম্যাশ করে নিতে হবে। এই আচার আপনারা বাসায় বানিয়ে খাবেন, ভিডিও দেখে দেখবেন আপনাদের জিভে জল চলে আসবে জিহ্বাতে। দেখুন ম্যাশ হয়ে যাচ্ছে, পানিও শুকিয়ে যাচ্ছে। আমি কিন্তু চুলায় জ্বালিয়ে দিয়েছি, পানিও শুকিয়ে গেছে। গরমের ভিতরে এই জলপাই পুরা সব ভেঙে গেছে, ম্যাশ হয়ে গেছে। দেখুন জলপাইয়ের ভিতরে কোনো পানি নাই। এখন আমি জলপাইয়ের ভিতরে তেল দিব একটু। এই যে সরিষার তেল দিচ্ছি, সরিষার তেল দিব পরিমাণ মতো। এই যে দেখুন, পাঁচফোড়ন, এলাচ, লবণ, আদা বাটা কুচি কুচি করে নিয়েছি, বিট লবণ, রসুন। রসুনকে কুচি কুচি করে দিলে রসুনের ভিতরে তেল আর আচারের গ্রান গিয়ে মজা হবে। এই যে তেজপাতা দিয়ে দিছি, শুকনো মরিচ। এখন শুকনো মরিচটা দিয়ে দিব, তারপরে আদা দিয়ে দিব একটু গন্ধটা যাওয়ার জন্য, এলাচ, দারচিনি, রসুনগুলা দিয়ে দিব ভাজা হওয়ার জন্য। পাঁচফোড়ন দিয়ে দিলাম, লবণ, বিট নুন। এখন এই তেলের সাথে আচার মিশিয়ে নিব। এই আচারের ভিতরে আর কোনো পানি লাগবে না, শুকিয়ে গেছে। দেখুন কেমন হয়েছে, খুবই স্বাদের একটা আচার। এখন এক বাটি চিনি দিয়ে দিব। এই যে এক বাটি চিনি দিয়ে দিচ্ছি। সিরকা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু লাল হওয়ার জন্য মরিচের গুঁড়া দিচ্ছি। জালও হবে, জাল জাল টক টক।
এটার কালার পুরো খয়েরি কালার হয়ে যাবে, দেখবেন আস্তে আস্তে নাড়তে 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 আপনার যখন খয়েরি কালার হবে তখন এটা নামাবো। এখন পাঁচ ফোড়ন পেস্ট দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি স্বাদ হওয়ার জন্য। এই যে দেখুন আস্তে আস্তে কেমন কালার হয়ে যাচ্ছে, আরও খয়েরি কালার হবে, দেখতে থাকুন আপনারা। যখন টেনে যাবে আপনাদেরকে আবার দেখাবো। এই দেখুন সব কিছু টেনে এখন কেমন হয়েছে দেখুন, একবারে খয়েরি কালার হয়ে গেছে। আর এখন আচারের ভিতর কোনো পানি নাই, শুকায় গেছে। এভাবে আপনারা বাসা বানিয়ে খাবেন। আমার ভিডিও দেখবেন, ভিডিও দেখে আপনারা বাসা বানাবেন। খুবই সুন্দর হয়েছে। দেখুন আমার বাসায় আমি খেয়েছি, লবণ চিনি সব কিছু ঠিকমতো হয়েছে। নতুন জলপাই বাজারে বেরিয়েছে, আপনারা বাসায় জলপাই এনে ভিডিও দেখে এভাবে আপনারা বাসায় বানিয়ে খাবেন। এই আচার জীবনেও নষ্ট হবে না, কোনো পানি নাই, সব শুধু জলপাই আর মশলা। খিচুড়ি দিয়ে খাবেন আপনারা, পোলাও দিয়ে খাবেন, বিরিয়ানি দিয়ে। এই আচার এমনিতেই গরমকালে খাওয়া যায়। ফ্রোজেন করে রাখবেন, এক বছর থেকে দুই বছর থাকবে, কোনো নষ্ট হবে না। আমি তো জলপাইয়ের আচারের দিনে এভাবে বানিয়ে রাখি, আমার পরিবারের সবাই খিচুড়ি দিয়ে খায়, পোলাও দিয়ে খায়। যে হয়ে গেছে আজ, এখন নামিয়ে ফেলবো। দেখুন আপনারা আচার পাতিল থেকে নামিয়ে বাটিতে রাখছি ঠান্ডা হওয়ার জন্য, পরে আমি বয়ামে ভরবো। খুবই সুন্দর একটা আচার হয়েছে, আপনারা বাসায় বানিয়ে এভাবে জলপাইয়ের আচার বানাবেন, দেখবেন এত টেস্ট হয়। আমি মুখে বলতেছি, আপনারা এভাবে বাসায় বানিয়ে খাবেন, খুবই লোভনীয় একটা আচার। এই আচার খাওয়ার পরে আর আপনারা আবার বানাতে চাবেন। আর এটা খিচুড়ি দিয়ে খাবেন, পোলাও বিরিয়ানি দিয়ে খাবেন, এমনিতে খাওয়া যায় এই আচার। গরমকালে গরম লাগলে তখন একটু আচার নিয়ে খাবেন। আর আমার ফেসবুক পেজকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। আগামীকাল আর একটি রেসিপি নিয়ে আসবো, আজ আর না।